মহার্ঘ ভাতা বিতর্ক, বৈষম্যের শিকড় কোথায়? প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। মহার্ঘ ভাতার সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন দৈনিক সমকাল পত্রিকা। চলুন দেখি কী ছিল সেই প্রতিবেদনে। বিস্তারিত আলোচনা যাওয়ার শুরুতে সবার প্রথমে একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে অর্থনীতিবিদ, রাজনীতিবিদ ও নীতি নির্ধারকদের মধ্যে প্রবল বিতর্ক দেখা যাচ্ছে। এই বিতর্কে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকের বক্তব্য বাস্তবতা বর্জিত ও সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা যে যুক্তি উপস্থাপন করেছেন তা আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ এটি বিশ্লেষণ করা প্রয়োজন। বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডাক্তার জাহিদ হোসেনের বক্তব্য অনুযায়ী, যেহেতু উপসচিব পর্যায়ের কর্মকর্তারা গাড়ির লোন পান, মাসিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মেইনটেনেন্স ভাতা ভোগ করেন এবং তুলনামূলক ভালো বেতন পান, তাই মহার্ঘ ভাতার প্রয়োজন নেই। তার বক্তব্যের এই অংশ যথার্থ হতে পারে, কিন্তু তিনি পুরো সরকারি চাকরিজীবী শ্রেণীকে এক কাতারে ফেলে দিয়েছেন। বর্তমানে বাংলাদেশে চারশো তিরিশটি সুপারনিউমারারি পদসহ উপসচিবের অনুমোদিত পদ এক হাজার চারশো আঠাশটি, কর্মরত প্রায় এক হাজার সাতশো দুই জন। উপসচিব ও তদূর্ধ্ব কর্মচারীদের সংখ্যা কর্মকর্তাদের সংখ্যা তিন হাজারও নয়, অথচ সরকারি চাকরিজীবীদের সংখ্যা পনেরো দশমিক পাঁচ লাখেরও উপরে। তাদের মধ্যে নব্বই শতাংশের বেতন দশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। এই শ্রেণীর জন্য চার থেকে পাঁচ হাজার টাকার অতিরিক্ত ভাতা নিছক সুবিধা নয়, বরং ন্যূনতম প্রয়োজন মেটানোর মাধ্যম। তাহলে প্রশ্ন উঠে, কয়েক হাজার উচ্চপদস্থ কর্মকর্তার অপ্রয়োজনীয়তার অজুহাতে কিভাবে পনেরো লাখ মানুষের প্রয়োজনীয়তা অস্বীকার করা যায়? থমাস পিকেটির বৈষম্য তত্ত্ব অনুসারে, যখন একটি রাষ্ট্রের আয় ও সম্পদের বন্টন অসম হয়, তখন সাধারণ জনগণের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। বাংলাদেশে বর্তমান অর্থনৈতিক কাঠামোতে দেখা যাচ্ছে, নীতি নির্ধারকদের নীতি উচ্চবিত্ত শ্রেণীর স্বার্থ রক্ষার জন্য তৈরি হচ্ছে, নিম্ন ও মধ্যম আয়ের জনগণের জন্য নয়। একাধিক গবেষণায় দেখা গেছে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে শিক্ষকদের বেতন সর্বনিম্ন, অথচ রাষ্ট্র তাদের কাছ থেকে ফিনল্যান্ডের মানের শিক্ষা চায়। বাংলাদেশে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সতেরো হাজার টাকা বেতন পান। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ ভারতের একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক চল্লিশ হাজার রুপি পান।
যা বাংলাদেশি মুদ্রায় ছাপ্পান্ন হাজার তিনশো আঠাশ টাকা। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থার প্রদত্ত মানদণ্ড অনুযায়ী একটি দেশের জিডিপির সর্বনিম্ন চার শতাংশ এবং আদর্শগতভাবে ছয় শতাংশ এবং বাজেটের পনেরো থেকে বিশ শতাংশ শিক্ষায় ব্যয় করা উচিত। সেখানে বাংলাদেশে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে শিক্ষায় জিডিপির এক দশমিক ছিয়াত্তর শতাংশ ব্যয় করা হয়। অন্যদিকে ফিনল্যান্ডে জিডিপির সাত শতাংশ বরাদ্দ দেওয়া হয়, যা বিশ্বের সর্বোচ্চ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী আপডেট না আসা পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।